পারুলডাঙ্গা ও গোয়ালপাড়ার মধ্যবর্তী স্থলে ভর সন্ধ্যায় হঠাৎই আগুন। এলাকাবাসীরা প্রথমে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও পরে কালনা দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে রাত 8:30 নাগাদ। জানা গিয়েছে, স্থানীয় এলাকার এক ব্যক্তি সেখানে বিভিন্ন ভাঙাচোরা কেনাবেচার ব্যবসা করেন। ওই ব্যক্তি তার কিছু জিনিস ও ওই এলাকায় থাকে। এছাড়াও পাশে পড়ে রয়েছে বেশ কিছু বস্তা এবং নোংরা আবর্জনা। এদিন মঙ্গলবার সন্ধ্যায় হঠাৎই বস্তা এবং ভাঙাচোরা বেশ কিছু জিনিসে আগুন লেগে যায়। আগুন ছড়িয়ে পড়ে এলাকায়। তার বেশ খানিকটা দূরেই রয়েছে কাটোয়া ব্যান্ডেল শাখার রেলপথ। স্থানীয় এলাকাবাসীরা জানাচ্ছেন, জায়গাটি যার সে জায়গাটিকে ঘিরে নিক এবং স্থানীয় এলাকায় যিনি ব্যবসা করেন তিনিও তার নিজস্ব জায়গায় ব্যবসা করুক। প্রশাসন বিষয়টি দেখুন, না হলে আবারও দুর্ঘটনা ঘটবে। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
রেলের ধারে যে আগুনটা লেগেছে, এই আগুনটা আজকে 6টা নাগাদ লেগেছে।
আচ্ছা।
তা এইখানে একটা মাঠের মতন রয়েছে, যে মাঠটা আপনার জায়গা, সেই জায়গাটা হচ্ছে তাপস বসাকে।
আচ্ছা।
তা সেই জায়গা দীর্ঘদিন এইভাবে তার মানে ফেলে রেখেছে। তা এইখানে যাবতীয় নোংরা এনে এবং বস্তা, কাগজ এগুলো এনে এখানে ফেলে। তা ফেলার পরে আমরা দীর্ঘদিন তার মানে এটা বারণও করেছি এবং সাইডে লাগোয়া সন্তোষের গোডাউন রয়েছে এবং রাস্তার ধার দিয়ে যে বস্তাগুলো রয়েছে তার বস্তাগুলো আমাদের এলাকার মানুষের যাতায়াতের সমস্যা, এর জন্য আমরা অভিযোগও জানিয়েছি।
রেল থেকে আগুন জ্বলছে কত দূরে?
রেল থেকে আপনার আগুন জ্বলছে এই আপনার কত মিটার হবে এটা?
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন এখন নিয়ন্ত্রণ, দমকল আসলো। কালনা থেকে দমকল এসছে, দমকলের গাড়ি এসছে কালনা থেকে, প্রশাসন এসছে থানা থেকে, নাদনঘাট থানা এবং গ্রামবাসীর সঙ্গে রয়েছে।
কোথা থেকে দমকল এসছে? কোথা থেকে দমকল এসছে? আচ্ছা।
আগে বালতি ফালতি দিয়ে জল ফল একটু একটু দেওয়া হলো, দেওয়ার পরে দিয়া হালকা নিভেছে এবং দমকল এখন কাজ করছে। এবং দমকলের এটা গোয়ালপাড়া এবং পারুলডাঙ্গা লাগোয়া।
এটা কোন জায়গা? আপনার নাম?
আমার নাম বিজয় হালদার। প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে যার জায়গা সে জায়গাটা তাকে বলে যাতে জায়গাটা ঘেরাও দেওয়া হোক এবং যে সন্তোষের যে এলাকা জুড়ে যেভাবে ব্যবসা চলছে ব্যবসা সে করুক, কিন্তু তবুও সে ব্যবসাটা ঠিকমতো নিয়ন্ত্রণ রেখে যাতে করে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।